আমার ভালো লাগে ডিসেম্বরের পতাকা বেচতে, আমার খুবই ভালো লাগে। এবারের বছরে মানে এমনি ডাউন। আমি প্রতি বছর এই ডিসেম্বর মাসে আমার এসে আজকে 10 বছর ধরে পতাকা বেচি, আমার ভালো লাগে। অথচ মানে ডিসেম্বর মাস আসলেই আমার কেমন জানি লাগে যে মানে 5 তারিখ 7 তারিখ আসলেই মনে করেন যে ডিসেম্বর আসবে কবে আর পতাকা বেচবা যাবো কবে। লাভ আল্লাহ দিলে আর মোটামুটি ভালো হয়। আমার ভালো লাগে ডিসেম্বরের পতাকা বেচতে, আমার খুবই ভালো লাগে। ৭১-এর পতাকা এটা দেখতে আমার খুবই ভালো লাগে, বেচতেও ভালো লাগে। আর এবং কি মনে করেন যে এবারের বছরে মানে এমনি ডাউন, পুরা ডাউন, মানে কারো কোনো গাড়িতে একটা পতাকা নাই, কোনো ফ্ল্যাট বাসায় একটা পতাকা নাই এবারে। এবার বেচা কেনা মানে পুরা ড্যাম। মাল না যদি কেউ না কিনে তাহলে আর মাল বেচবো কেমনে? যদি কেউ কিনে তাহলে সেটা বেচা কেনা আনন্দ লাগে, মনও ভালো লাগে। বেচা কেনার পরিস্থিতি এবার ভালো না। সেটা আমার মনে হয় কি যে মানে এখন আমি কি বলবো, আমরা তো মনে করেন দিন আনে দিন খাই। এখন মনে করেন যে আমাকে বেচা কেনা যত ভালো হবে ততই আমার কাছে আনন্দ লাগবে। আমাকে বেচা কেনাই তো নাই, তাহলে আমাকে আনন্দটা আসে কই থেকে?